নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিপ্লব শেষ হয়ে গেল। তিনি যে রাজনৈতিক পরিকল্পনা করেছিলেন এবং বারখে ক্ষুদিরাম হয়েছিলেন, ভবানীপুরে তিনি লড়বেন এবং নন্দীগ্রামে তিনি লড়বেন, কিন্তু এখন এই বিপ্লবী বিরোধী দলনেতা পুরোপুরি পাল্টি খেয়েছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তিনি এখন দাঁড়াতে চাইছেন না ভবানীপুরে, এমনকি তিনি দাঁড়াতে চাইছেন না নন্দীগ্রামে। তিনি যেটা দলের নেতৃত্বকে জানিয়েছেন, মে মাসে একটি বৈঠক হয়েছিল, সেখানে সুনীল বানসাল, সুকান্ত মজুমদার এবং রাজ্য বিজেপির নেতারা উপস্থিত ছিলেন। সেখানে শুভেন্দু অধিকারী নাকি ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি রাজ্য জুড়ে প্রচার করবেন। তার যে ছক, তিনি নাকি সময় দিতে পারেননি গত বিধানসভা নির্বাচনে, এবারে পূর্ণ সময় তিনি প্রচার করবেন, প্রতিটি বিধানসভায় তিনি যাবেন। নির্বাচনের ফলে ভারতীয় জনতা পার্টি সংখ্যাগরিষ্ঠ পার্টি হিসেবে আত্মপ্রকাশ করবে। তারপর নাকি তিনি দক্ষিণ কাঁথি থেকে একজন জাতীয় শিক্ষক নাকি সেখানে গতবার নির্বাচিত হয়েছিলেন, তাকে ড্রপ করে মুখ্যমন্ত্রী হবেন। এই ইচ্ছা শোনার পরেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মনে মনে নাকি খুব হাসতে শুরু করেছেন। মে মাসে এই বৈঠকের পর থেকেই বঙ্গ বিজেপির নেতারা হাসতে শুরু করেছেন, কারণ তারা ইতিমধ্যেই বলতে শুরু করেছেন বিপ্লবীর বিপ্লব শেষ। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তিনি যে বিপ্লবের সূচনা করেছিলেন, তিনি বারখে যেভাবে ক্ষুদিরাম হয়ে ভবানীপুরে দাঁড়াবেন বলেছিলেন, সেখানে তখন পার্টি অফিস খোলারই লোক নেই। গত কয়েকদিন ধরে গ্রাউন্ড রিপোর্ট সংগ্রহ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর তিনি ঠিক করেছেন না, তিনি ভবানীপুরে লড়বেন না। এখন শোনা যাচ্ছে তিনি নন্দীগ্রামেও লড়তে চাইছেন না। এইভাবে যে পালিয়ে তিনি পথ পাবেন না, তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট।
প্রতিদিনই আপনাদের পর্বে একটা অনুরোধ করি, আপনারা লক্ষ লক্ষ মানুষ চ্যানেলটিকে দেখছেন, ছোট্ট একটি কাজ করুন, দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আপনাদের মতামত নিশ্চয়ই জানাবেন। মূল পর্বে ফিরে আসি, যে কথা দিয়ে শুরু করেছিলাম। তার এই নাটক এবং চালাকি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেমন ধরে ফেলেছেন, সুকান্ত মজুমদার তো নাকি ধরেই ফেলেছেন। বিরোধী দলনেতার ছক কি? দিব্যেন্দু বিশ্বাস, যাকে 24 সাল থেকে তিনি রোজই কলা দেখাচ্ছেন, তার ভাই, তাকে তিনি টিকিট দেননি, সেই জায়গাতে টিকিট দিয়েছেন তার এক ভাব শিষ্য অভিজিৎ গাঙ্গুলিকে। সেই দিব্যেন্দু বিশ্বাসকে নাকি নন্দীগ্রামে তিনি দাঁড় করাবেন, কারণ নন্দীগ্রামে এখন ভোট একেবারে বিভক্ত হয়ে গেছে। যারা তৃণমূল কংগ্রেস করেন তারা তৃণমূল কংগ্রেস করেন, যারা বিজেপি করেন তারা বিজেপি করেন। যেটা 21-এর নির্বাচনে হয়নি, বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসের নেতা তারা কিন্তু শুভেন্দু অধিকারীর হয়েই ভোট প্রচার করেছিলেন। এখনো তারা তৃণমূল কংগ্রেসে অবশ্যই আছেন, তাদের নাম বলার প্রয়োজন নেই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কাদের কথা বলছে। তারা তৃণমূল কংগ্রেসে ছিলেন, কিন্তু ভোট করেছেন শুভেন্দু অধিকারীর হয়ে। সেই জায়গাতেই কিন্তু নন্দীগ্রামে এখন যে অবস্থা রয়েছে রাজনৈতিক পরিবর্তনের পর, তৃণমূল কংগ্রেসের জেতা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ আবু সুফিয়ান, আবু তাহের তারা কিন্তু এখনো তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন। 2021-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে ভুল করেছিল তার থেকে তারা শিক্ষা নিয়েছেন, নন্দীগ্রামে সংগঠনকে একটা শক্ত জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন। কারণ শুভেন্দু অধিকারী যে সময় ডিসেম্বর মাসে দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে গেছিলেন, তখন দ্বিধা বিভক্ত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা ঠিকমতো নির্বাচনী প্রচার করেননি। যারা প্রচার করেছিলেন তারা শুভেন্দু অধিকারীর হয়েই কিন্তু ভেতরে ভেতরে প্রচার করেছিলেন এবং সর্বশেষে লোডশেডিং করে 1956 ভোটে শুভেন্দু অধিকারী কম্পার্টমেন্টাল বিরোধী দলনেতা হয়েছে।
সেই নন্দীগ্রামের ফল কি হবে এখনো বাক্সবন্দি হয়ে কলকাতা হাইকোর্টেই পড়ে আছে। কলকাতা হাইকোর্টের রায় হয়তো আসার সম্ভাবনা রয়েছে, সেখানে ফলাফল সামনে এলেই পরিষ্কার হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করছিল লোডশেডিং বিরোধী দলনেতা, তিনি লোডশেডিং করেই জিতেছেন, কারণ সেই সময় সর্বভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে নন্দীগ্রাম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন বলে খবরে প্রকাশ পেয়েছিল। তারপরে অজ্ঞাত কারণে এই নন্দীগ্রামে লোডশেডিং, তা কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে এখন লোডশেডিং নেতা বলে পরিচিতি দিয়েছে বিরোধী দলনেতাকে। সেই বিরোধী দলনেতার বিপ্লব একেবারে শেষ। তিনি এত বড় নেতা হয়ে গেছেন, গোটা রাজ্য জুড়ে প্রচার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সরকারকে ফেলে দেবেন। তারপর দক্ষিণ কাঁথি থেকে তিনি জিতে আসবেন উপনির্বাচনে, তিনি মুখ্যমন্ত্রী হবেন। এই ভাবনা থেকেই কিন্তু বঙ্গ বিজেপির যারা সাংগঠনিক নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু হাসতে শুরু করেছেন। এক বঙ্গ বিজেপির সংগঠনের নেতা কিন্তু শুভেন্দু অধিকারীর এই চালাকিকে অতি চালাকি হিসেবে বর্ণনা করেছেন। তার নাম প্রকাশ আমরা এই মুহূর্তে করছি না, কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তার লড়াই কিন্তু বহুদিন ধরেই। তিনি একটু অন্য পেশাতে যুক্ত ছিলেন, এখন বাংলার বিজেপি সংগঠনের দায়িত্বে রয়েছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে বিপ্লব দেখাচ্ছিলেন তা কিন্তু 26-এর বিধানসভা ভোটের আগেই সেই বিপ্লব তার শেষ হয়েছে। তার এই ক্ষুদিরামগিরি আর যে চলবে না তা কিন্তু বিরোধী দলনেতা নিজেই বুঝে গেছেন। তাই তিনি নির্বাচন থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছেন, কারণ তিনি জানেন যদি নন্দীগ্রামে তিনি লড়াই করেন তিনি পরাজিত হবেন। নন্দীগ্রাম এখন তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, আর ভবানীপুরে এলে তিনি তো পার্টি অফিস খোলারই লোক পাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন তো দূরের কথা, কারণ কলকাতা কিন্তু সিএসসির এলাকা, এখানে লোডশেডিংও হয় না, এখানে কাউকে ম্যানেজ করে নির্বাচন জেতা কিন্তু খুব একটা সহজ হবে না শুভেন্দু অধিকারীর কাছে। শুভেন্দু অধিকারী তার দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে। তারপর দক্ষিণ কলকাতার বাংলার বিজেপির যে অবস্থা, যে জেলা সভাপতি হয়েছে তাকে নিয়ে রোজ বিক্ষোভ, তাকে তো এই একজন আলিপুরের নেতা রয়েছেন বিজেপির, তিনি নাকি বলছেন একেবারে সিঁদুরের স্টাইলে তাকে নাকি সংগঠন থেকে উড়িয়ে দেবেন।
সেই জায়গাতেই বিরোধী দলনেতা সিঁদুরে মেঘ দেখতে পেয়েছেন, কারণ অত্যন্ত রাজনৈতিকভাবে পটু কিন্তু এই বিরোধী দলনেতা, কারণ তিনি প্রতিটি পা ফেলেন রাজনীতির জন্য। ঘরে বাইরে অশান্তির মধ্যেই শুভেন্দু অধিকারীর কাছে দুশ্চিন্তা যেমন, আবার কি দিলীপ ঘোষ ফিরে আসবেন? কারণ বঙ্গ বিজেপির যারা পুরনো নেতা রয়েছেন তারা যে কোনো মূল্যে দিলীপ ঘোষকে ফেরাতে চাইছেন। সেই জায়গাতে যেমন দুশ্চিন্তা ছিল, তেমনি কিন্তু বিপ্লব করে তিনি যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুরে দাঁড়াবেন এবং হারাবেন বলেছিলেন, সেই বিপ্লব তার শেষ হয়ে গেছে। তিনি এখন ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছেন। তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু বঙ্গ বিজেপি এবং কেন্দ্রীয় বিজেপির নেতারা সেই সুযোগ তারা দেবেন না। তাকে একটি বিধানসভাতে অবশ্যই দাঁড়াতে হবে, সেই কথা কিন্তু বিজেপির অভ্যন্তরে ইতিমধ্যে আলোচনা হচ্ছে। তাই বিরোধী দলনেতার যে রাজনৈতিক ছক এবং রাজনৈতিক চতুরতা, তা কিন্তু কেন্দ্রীয় বিজেপির নেতৃত্ব ধরে ফেলেছেন। তবে তার হাতে কিন্তু এখন একটা অস্ত্র আছে, তার রাজনৈতিক পিতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজনৈতিক আঙ্কেল রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই দুজনে তো শুভেন্দু অধিকারীর চোখ দিয়েই বাংলার বিজেপিকে দেখেন। তারা মাঝে মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা, আসামের বর্তমান বিজেপির মুখ্যমন্ত্রী, তিনি কংগ্রেসের নেতা ছিলেন, তাকে ভাঙিয়ে নিয়ে এসে সাফল্য পেয়েছে আসামে। তারা শুভেন্দু অধিকারীর মধ্যে হিমন্ত বিশ্ব শর্মাকে দেখতে শুরু করেছিলেন। এখনো তারা দেখছেন 24-এ বাংলার বিজেপিকে মোটামুটি অর্ধেক করে দিয়েছেন, 26-এ সেই বাংলার বিজেপিকে কোন এক জায়গায় পৌঁছাবেন এই বিরোধী দলনেতা, তা নিয়ে কিন্তু বঙ্গ বিজেপির পুরনো নেতারা অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন। প্রতিবেদন শুরুতে যেটা নিয়ে বলতে শুরু করেছিলাম যে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক বিপ্লব শেষ, তিনি ভবানীপুরেও দাঁড়াবেন না, নন্দীগ্রামেও দাঁড়াবেন না, সেই রকম ইচ্ছা নাকি তিনি প্রকাশ করেছেন মে মাসের কেন্দ্রীয় নেতাদের সামনে। তা নিয়ে কিন্তু হাসাহাসি শুরু করেছে নাকি সুকান্ত মজুমদার এবং বঙ্গ বিজেপির নেতারা, তারাও পিছনে পিছনে কিন্তু রাজনৈতিক চাল তৈরি করে রেখেছেন। শুভেন্দু অধিকারী না লড়লে মানসিকভাবে নাকি বিপর্যস্ত হয়ে যাবে বঙ্গ বিজেপির নেতারা, তাই তাকে যে কোনো একটি আসনে অবশ্যই লড়তে হবে। বঙ্গ বিজেপির একাংশ তারা চাইছেন শুভেন্দু অধিকারী ভবানীপুরেই লড়ুন, কিন্তু তিনি সেখান থেকে তো ইতিমধ্যেই লেজ গুটিয়ে পালিয়ে গেছেন। তাহলে আগামী দিন শুভেন্দু অধিকারী কি করে তা কিন্তু রাজনৈতিক একটি আলোচনার বিষয় হতে চলেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।